ডোডো শিগগিরই আয়, কে আসছে দেখবি, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আজকে একজন একা একা আসছে। মাও মাও শিগগিরই আয়, শিগগিরই শিগগিরই আয়, শিগগিরই আয়, তাড়াতাড়ি আয়। বলি দাদা আসছে, দাদা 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 আজ একা একা বাড়ি আসছে, আজকে আমি আনতে যাইনি, একা একা আসছে, বড় হয়ে গেছে, একটু না শিখলে হয়, কিছুতে একা আসবে না, এমন বদমাস। শিগগিরই আয়, শিগগিরই আয়, তাড়াতাড়ি এসো, দাদা আছে, আমি গেটটা খুলি, গেটটা খুলি, খুলবে না? এসো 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 এসো, তুমি বসে দেখবে, এসো, দাদা আসছে, এসো, চলো। আসছে দাদা আসছে, এক্ষুনি আসবে, আসছে না? এই এ পুটু, পুটু দেখো তাকিয়ে আছে দেখো, এই দাদা গেট খুলছে, এতক্ষণ পরে গেট খুলেছে, তালা ফেলেছে দম করে, দম করে ফেলেছে তালা। দাঁড়াও আসছে, গেট খুলেছে, গেটে তালা দেওয়া থাকে তো, গেটটা খুলবে, গেটের চাবিটা লাগাবে আবার, তারপরে আসবে। দাঁড়াও আসছে, একটু টাইম লাগছে, টাইম লাগছে। আমি উপর থেকে বললাম যে চাবি দিয়ে দেবো ব্যাগে, বললো না আমার কাছে আছে, ব্যাগ থেকে খুঁজে খুঁজে বের করেছে, কিছুই তো খুঁজে পায় না, দিয়ে দিলেই হয়ে যেত। এইবার আসছে, লিফটের আওয়াজ আছে। আয় মা আয়, মা আয়, চিগলে আয়, চলো চলো এসো এসো এসো, দাদা এসছে, এসো। আনন্দ হচ্ছে কিন্তু ডোডোর। মা আয়, এই বাবা আয়। উঠছে না দেখো, উঠছে না, একজন উঠছে না, একজন উঠতে ইচ্ছা করছে তাও উঠছে না। কি দেখো কীরকম করছে দেখো, কীরকম করছে দেখো, আওয়াজ করছে কিন্তু টোটো, ওই যে শাঁসা করে। এই কি আসছে, কি আসছে, হ্যাঁ আসছেটা কি, কি আসছে? খোলা। এ লে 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 এ লে লে লে, কি হচ্ছে? এই তুমি এখান থেকে উঠবেই না ও আজকে। এ পুটু বেরিয়ে আয়, কি এসছে? কাঁপছে দেখো, কাঁপছে কাঁপছে, উ উ উ আনন্দের চোটে। দাদা এসছে, দাদা আজকে একা একা বাড়ি এসছে। এ কি মজা, কি মজা, কি মজা, ডাক ডাক।
এ লেজু, লেজু কোথায় গেল?
কি হলো এটা?
এদিকে আয় মা, এদিকে আয়। ডোডো, এই ডোডো এদিকে আয়, শিগগির আয়, শিগগির শিগগির এদিকে আয়।
তেজ হয়েছে নাকি? এই এই কি হয়েছে?
বলে বাবলে এসছে দাদা এসছে। আহ শান্তি, ও শান্তি, আমার দাদা ভাই এসেছে, আমার দাদা ভাই এসেছে।
ওঠো ওঠো,
এ ম্যাও ম্যাও, কে এসেছে? দাদা এসেছে। ও ও ও কি আনন্দ, কি আনন্দ। সেই ইয়েটা দিতে ভুলে গেছিলাম তো, স্যার বকেনি?
হ্যাঁ
হ্যাঁ বকা খাসনি?
নিজেই ওঠো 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 ওঠো।
ওটো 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 ওটো। আজকে গ্রাফের কপিটা দিতে ভুলে গেছিলাম ম্যাথসে।
I I কিছু বলছো তুমি?
এ ওই দেখো, ওই দেখো, দেখো, এটা হাঁপা দাও, হাঁপা দাও, হাঁপা দাও।
কিছু বলছো? কিছু বলার আছে? টফি খেয়েছে না, ওই জন্য গন্ধ পাচ্ছে।
ও দাদা তুই টফি খেতে খেতে আসছিস, টফি খেতে খেতে আসছিস।
টফি টফি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে খাবে খাবে?
এইবার এইবার এই না, এই না কিন্তু, ও মা, ও জিভে জল বেরিয়ে গেছে।
আস্তে করে বলো, মা জানতে পারবে না, কেউ জানতে পারবে না।
না একদম না, একদম না।
আস্তে করে, এই তো আস্তে করে বলে দিয়েছে,
ওরে বাবালে, এই যে ভাই ভাই কা প্যার, সচ্চা প্যার, তাই তো মনে হয় এটা সচ্চা প্যার।
আস্তে করে বলে দিয়েছে।
এই দেখো ডোডো এমনি কিছু করতে দেবে না, কিন্তু আদর করলে না কিচ্ছু বলবে না। দাদার সাথে একদম মানে আদায় কাঁচকলায়, কিন্তু দেখো কিচ্ছু বলবে না, মানে আদর করছে তো।
এমনি কিছু বলে না। এখন খাবার দাবার দিই, এখন একটু খাবার দাবার দিই তো, এই খাবার দাবার দিই জন্য কিছু বলে না।
চোখ বন্ধ করছে, দেখো চোখ বন্ধ করছে। খাবার দাবার দিই না কি বলছে, আমি খাবার দাবার দিই তো ওই জন্য কিছু বলে না।
এই ঘুষ টুস দিয়ে নিজের টিমে টেনে নিয়েছে।
ঘুষ টুস দিয়ে নাকি নিজের টিমে নিয়ে নিয়েছে। ঘুষ দিতে হবে না, ও আদর করলে কিচ্ছু বলবে না, চুপচাপ থাকবে। যে আদর খাওয়ার ওস্তাদ একদম, বিশাল ভালোবাসে। অন্য বাচ্চারা চটকালায় করলে বিরক্ত হয়, ও কিচ্ছু বলবে না।
কি হচ্ছে?
দেখো মুখের মধ্যে চুল ঢুকিয়ে দিচ্ছে তাও কিচ্ছু বলছে না, পায়ে দাঁড়াতে পারছে না।
আবার অচেনা লোক, অচেনা লোক করলে অসুবিধা, অচেনা লোক করলে সহ্য করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ওর ওর পরিচিত লোক যদি আদর করে তাহলে চুপচাপ থাকবে, কিন্তু বাইরের কেউ এসে মানে পরিচিত অপরিচিত মানুষকেও আদর করতে গেলে করবে না।
অপরিচিত করলে তার কিছু করবে।
ছেড়ে দে, পা ব্যথা হয়ে গেছে, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, ছেড়ে দে ছেড়ে দে, ওই চুলকে দিচ্ছিস, ও দাঁড়াতে পারছে না, কখন থেকে দাঁড়িয়ে আছে দুপায়ে, আর পিছনে পাগুলো তো সরু সরু একদম।
ওই তো দাঁড়িয়েছে, আমি কিছু করিনি, চুলকে দিচ্ছি। এচো Echo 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 ইহি ইহি এচো এচো ইহি ইহি এচো এচো।
দে নামিয়ে দে বাচ্চাটাকে, নামিয়ে দে, নামিয়ে দে। দেখো ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছোট ছেড়ে দে, ওর পাটাকে একটু Rest দে, আবার উঠবে।
I am a disco dance like a man.
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, পা ব্যথা হয়ে গেছে, ছেড়ে দে। হ্যাঁ বাবালে, বসো তুমি, বসো ওখানে, বসো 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 বসো, দাদা চুলকে দিচ্ছে।
বসো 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 বসো।
দেখো বসো তুমি, বসো। এবার দাদা ব্যাগটা একটু ছুঁকে দেখি, না ব্যাগে কি আছে, কি কি গন্ধ আছে, কি আছে রে বাবা ব্যাগে? দেখো দেখো দেখো, এ ম্যাও ম্যাও,
আমি হিস্ট্রি বুঝে প্রথমে নেইনি, ওদের কনক্লুশন লেখনি তো, কনক্লুশন লেখনি তো।
হ্যাঁ তাই কনক্লুশন লিখতে হবে আবার, সে তো ভুলেই গেছি।
হ্যাঁ হ্যাঁ, কনক্লুশন লেখনি, আমার ফেরত দিয়ে যাবো যে এক্ষুনি লেখো। এবার আমি একটা বাচ্চা থেকে চেয়ে আবার কনক্লুশন লিখে নিলাম।
হ্যাঁ ও নিয়ে তারপর যে জমা নিয়েছে।
আমি এবার পেজে এবার বলছে পেজে, আমি ম্যামকে বলেছি যে ম্যাম ও অ্যাকনোলেজমেন্ট টপিক একদম আগে, আগে অ্যাকনোলেজমেন্ট দিয়েছো, একদম টপিকটা একদম আগে হবে।
হ্যাঁ হ্যাঁ তাই।
এবার ম্যামকে বলেছি ম্যাম এবার আমাকে যদি বলছে কি খুলে করবো, বলছে না খুলে করতে হবে না, খুললে সব উল্টো পাল্টা হয়ে যাবে।
হুম হ্যাঁ হুম
বলছে আমি এতে লিখে দিচ্ছি যে এটা আগে হবে এটা পরে হবে, ব্যাস। বলছে যদি মার্কস কোনো অসুবিধা হবে না, ও টিক মেরে দিল। মানে মার্কস কিছু লেখেনি, জাস্ট টিক মারা।
ও হ্যাঁ, কি করে জানবো?
তুমি করেছো টিক, করনি টিক।
এই তো ম্যাথসের প্রজেক্টে আগে অ্যাকনলেজমেন্ট দিয়েছে, তারপর টপিক দিয়েছে।
বলছে ও বলছে তুমি খুলতে বলছে বলছে খুলতে গিয়ে সে উল্টো পাল্টা করে দেবে, অনেক পেজ আলাদা এদিক ওদিক করতে হতো।
হ্যাঁ
বলছে খুলতে গিয়ে সেখানে এদিকে ছবি চেপকানো এদিকে এই করা করতে হবে না, আমি এটা দিলে এটা আবার করে দিচ্ছি, হয়ে যাবে।
হ্যাঁ
বলছে এই এইটা পরের বছর এটা পরের বছর ফেরত দেবে, তখন ওইটা দেখে দেখে আবার ক্লাস টেনেরটা করতে হবে।
হুম। বাবা কি ঝামেলা বাপু, তুমি বুঝেছো কিছু? বোঝনি? হিস্টোরি বুঝেছো? হিস্টোরি প্রজেক্ট। এই তুই ওঠ ওঠ ওঠ, ওখান থেকে ওঠ, ও লেজু আছে কিন্তু, চেয়ারের নিচে চলে যাবে, চলে যা।
করে করে
দেখো শুকছে, দেখো।
আচ্ছা সুমন্ত স্যার যাবো না ভাবছি,
হ্যাঁ রেডি হও তাড়াতাড়ি, তাড়াতাড়ি রেডি হয়ে নে, এখন আবার টিউশন আছে। কি হচ্ছে এটা, কি হচ্ছে দেখো, কিছু বলছে না। আরে কি খুব বাচ্চা আমাদের ভেলভেট হয়ে যাচ্ছিস কেন?
বাচ্চা
চুপচাপ রয়েছে একদম, ঘুমাচ্ছিল, ঘুমের ঘোরে আছে।
উপর দিকে তুমি কি বলছো চাবি ফেলবো ফেলবো এসব কিছু বলছিলে?
হ্যাঁ আমি তো বললাম তো উপর থেকে চাবিটা দেবো, চাবি তুই কোথায় খুঁজে পাবি কি পাবি না, ওই জন্য আমি বলে যাচ্ছি যে চাবি দেবো চাবি দেবো, চাবিটা ফেলবো। না না হ্যাঁ না কি বলে গেলে
হ্যাঁ বলেছে, বলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম,
তো হ্যাঁ বলো, তুই ভিতরে ঢুকে যায় কেউ, নিচে দাঁড়াতে হয়।
অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তুমি ফেলছো না, বলে এই ফেলো ফেলো, ওখানে লোকজন ছিল না, আমি কিছু চেঞ্জ পারছি না বেশি জোরে।
তা আমি কি করে জানবো তুই হ্যাঁ বললি না না বল, তুই তো ভিতরে চলে গেলি, আমি তো ওই জন্য আমি তাহলে তুই ফেলতে বারণ করছিস।
ভিতর বাইরে ছিল অনেকক্ষণ আমি পাঁচ মিনিট বাইরে ছিলাম।
তা আমি তো দেখলাম তুই ভিতরে গেটের দিকে ঢুকে গেলি, আমি ওই জন্য চলে গেলাম। আমি ওই জন্য দেখছি এত উঠতে এত লেট হচ্ছে।
আচ্ছা ঠিক আছে বন্ধ করো, বন্ধ করো।
ম্যাও
এই খেতে দাও,
খেতে দাও এবার, খেতে দাও।
খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
এই যে
তোরকে টিউশন চলছে, এখানে পোকা ছিল একটা,
ডোডোকে টিউশন, ভুঁড়ি বেড়ে যাচ্ছে তোর, ভুঁড়ি বেড়ে যাচ্ছে, খাওয়া কমা তোর, দেখছো কেন?
দিচ্ছ কেন?
হ্যাঁ তার
পোকা ছিল এখানে একটা। হ্যাঁ আমি এরকম করতে গেলাম
না না কোথায়?
এখান না এখান দিয়ে মাঝখানে।